বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। The name of Allah, the entirely merciful, the specially merciful. মানুষ কি চিন্তা করতে পারে? এই শিরোনামের চতুর্থ ভিডিও মেবি আজকে করবো ইনশাল্লাহ, চেষ্টা করব, আল্লাহ চাহে তো। মানুষ কি চিন্তা করতে, হ্যাঁ পারে, চিন্তা করতে পারবে না কেন? চিন্তা করতেছি না আমরা, অসম্ভব চেষ্টা কর চিন্তা করি আমরা কিভাবে, মানে সামথিং লাইক সায়েন্টিস্ট ফেল, খাবারের মধ্যে বিষ মেশানো যায়, খাবারে ভেজাল দেওয়া যায়, ফরমালিন দিয়ে দিনের পর দিন, মাসের পর মাস। এখন কি ফল কখনো পচতে দেখছেন? আমি মনে হয় একবার পরীক্ষা করছিলাম যে আপেল কিনে এক মাসের মতো, এক মাস দেড় মাস দুই মাসও মনে ছিল, পচে নাই। তো এটা কি চিন্তার ফসল না আমাদের? গভীর চিন্তার ফসল না? তারা কি মানে তারা কি নোবেল প্রাইজ ডিজার্ভ করে না? অবশ্যই করে, অফকোর্স। সো আজকে পরিস্থিতির জন্য দায়ী কে জানেন? আমাদের শুধুমাত্র ইচ্ছা এবং চিন্তা না করার ফসল আজকের এই অবস্থা। চিন্তা কোত্থেকে করবো? সত্য মানে ব্যাপারটা তো সত্যি, কোনো কিছু তো সত্য হইতে হবে আগে, তারপর তো বিশ্বাস করব, ঠিক না? এখন আমি যদি বলি আজকে আমেরিকার প্রেসিডেন্ট আমার বাসায় এসা দুপুরবেলা আমার সাথে ভাত খাইছে, বিশ্বাস করবেন? হ্যাঁ, করতে পারেন। বেনিফিট অফ ডাউট যেটাকে বলা হয়, কিংবা লজিক্যাল ডিডাকশন যেটাকে বলা হয়, আসতেই পারে, সে কেন আসবে না? As a human being we can we can have a dinner together, or you can have a lunch together, we can have a breakfast together, anybody. So but চিন্তা করে দেখেন যে আমি কী বলছি, যে আমেরিকার প্রেসিডেন্ট আমার ঘরে আসছে, আমরা একসাথে আজকে দুপুরে লাঞ্চ করছি কিংবা রাতে ডিনার করবো, উনি আসতেছেন, বিশ্বাস করবেন? তো বিশ্বাস করতে গেলে তো ব্যাপারটাকে সত্যি হইতে হবে, ঠিক না? তার মানে ব্যাপারটাকে ট্রুথ, সত্যি, পিওর সত্যি কোত্থেকে আসে? সবচাইতে সত্যবাদী কে জানেন? Our creator, the God, Allah.
গত পর্বে আমি বলার চেষ্টা করেছি যে আমরা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, but we don't know what does it mean. হ্যাঁ, believe me, believe me, believe you me without a shadow of a doubt, we don't know actually what does it mean লা ইলাহা ইল্লাল্লাহ। আর শুরু করতে গেলে সত্যি থেকে শুরু করতে হয়। আমি বিশ্বাস করি কেউ করুক আর না করুক, আমার সাথে আপনারা অ্যাগ্রি করেন আর নাই বা করেন, that doesn't matter, I don't care actually. But একমাত্র সত্যি বলেন আমাদের সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন, উনি ছাড়া সত্যি আর কেউ বলেন না। আর হ্যাঁ, অবশ্যই আমি এক্সাম্পল দিতে পারি ওল্ড টেস্টামেন্ট, নেমলি তাওরাত থেকে, ইনজিল থেকে, বাট এটা বিকৃত হয়ে গেছে, copy upon copy, copy upon copy, copy upon copy. So হতে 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 এইটা এখন বিকৃত হতে হতে সত্যি যে কোথায় আছে কেউ জানে না। একমাত্র সত্যি আছে আমাদের Quran, but the Arabic Quran actually is untouched. আর যতগুলো ট্রান্সলেশন আছে, আপনারা যখন একটু গভীর অনুসন্ধান করার জন্য পড়ার চেষ্টা করবেন, দেখবেন যে মানে কোথায় যেন কোথায় যেন ভাষার, আমি বলবো না ভুল, এইটা বলাটা ঠিক হবে না, কারণ কেউ আমাকে মিস ইন্টারপ্রেট করতে পারে, কিন্তু দেখবেন যে কোথায় যেন ভাবের বিনিময়টা হয় নাই। মানে কোরআনের কথাগুলো তো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তার বাণী, তাই তো? Am I not right? তো যদি এটাই সত্যি হয়, তাহলে উনি কমিউনিকেট করার চেষ্টা করতেছে through a messenger, his name is Prophet Muhammad আলাইহিস সালাম, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। That means ভাবের বিনিময় তো কমপ্লিট হতে হবে না। কমপ্লিট যদি না হয় কোনো কিছু, কোনো ভাব, মানে আমি একটা কিছু আপনার আমি বলার চেষ্টা করতেছি এখন, ধরেন আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি, আমি কিছুক্ষণ পরে এটা আপলোড করব ইউটিউবে। এখন হয়তো খুব মুষ্টিমেয় মানুষের কাছে এটা পৌঁছাবে, কিন্তু একটা সময় যখন আমি খুব ফেমাস হব ইনশাল্লাহ, কিংবা আমি জানি না ফেমাস কোন অর্থে আমি বলেছি, ফেমাস মানে হচ্ছে প্রকৃত অর্থে যদি সত্যি বলে থাকি, তাহলে এটা একসময় না একসময় পৌঁছাবে কারো না কারোর কাছে, যে এই জ্ঞানটা কারো কাজে লাগবে যদি এটা সত্যি হয়। তাহলে ভাবের বিনিময়টা কি? What does it mean a sentence, complete sentence? মানে একটা সেন্টেন্স হতে হলে তো তিনটা ফান্ডামেন্টাল বিষয় থাকতে হয়, আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা।
ঠিক না? আমি যদি বলি আমি ভাত, আপনি আমাকে বলবেন কি, তারপরে কি? এবার আমি যদি বলি আমি, তারপরে তো বলবেন যে তারপরটা কি? কিংবা এবার আসি আকাঙ্ক্ষা গেল, আসক আসক্তি গেল, এবার যদি বলি যোগ্যতা, এটা আমরা সবাই জানি যে যোগ্যতা কি। একটা ব্যাপার আমি বলি যে যোগ্যতা, the cows are flying the sky, according to grammar it's right, nobody couldn't argue with me, but প্রবলেমটা কোথায়? এর যোগ্যতা নেই, গরুর আকাশে ওড়ার যোগ্যতা নেই, ইজেন্ট it? তো that's why it's not right actually. So এরকম ভাব থাকে প্রত্যেকটা প্রত্যেকটা বিষয়ের মধ্যে। কোরআন তো একটা বাণী, একটা ভাষা, ফার্স্ট থিং ফার্স্ট। সো তো এই ভাষাটা তো আমাদেরকে বুঝতে হবে যে আসলে কী, এর মানেটা কী। তো আমি যদি নাই বুঝি তাহলে চলবো কি করে? শুধু কি পড়ার নাম কোরআন? মানে ইকরা বলছে আল্লাহ, শুধু পড়ো পড়ো, উইদাউট নোয়িং এনিথিং পড়ো, এটা বলছে, এর মানে কি কোরআন? আসলে কি তাই? আমাদের কি আর একটু চিন্তা করার দরকার আছে না? আমার তো মনে হয় যে আমাদের চিন্তার বিস্তর ব্যবধান রয়ে গেছে। ইকরা মানে কি? পড়া। কি পড়া? কেমনে পড়া? মানে in the month of Ramadan আমরা আমাদের যখন রমাদান মাস আসবে আমরা কোরআনটাকে, ও তার আগে বলিনি, আমরা কোরআনটাকে কি করি, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স, আমি গার্মেন্টসে জব করি, খুব ভালো ভালো ফ্যাব্রিক্স আমার কাছে থাকে, আপনার ইচ্ছা করলে আমার কাছ থেকে নিতে পারেন আপনাদের পবিত্র গ্রন্থটাকে বেঁধে রাখার জন্য। কারণ এক বছরে তো এটার গায়ে প্রচুর ধুলাবালি পড়বে, তো পাতলা কাপড় দিয়ে যদি আপনি বাঁধেন তাহলে ধুলাবালি ভিতরেও যেতে পারে, সো মোটা কাপড় দরকার, ঠিক না? সো মোটা কাপড় আমার কাছে আছে, আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা বাট করিটা কি, আমরা আসলে মোটা কাপড় দিয়ে বেঁধে রাখি অনেক উঁচুতে, যেখানে মই লাগবে যেতে, তারপর ওটাকে আমরা কি আনি, রমাদান মাস আসে, প্রতিদিন আমরা পড়ি। আমি নাই বা বললাম কীভাবে পড়ি, ওকে ফাইন, সমস্যা নেই, পড়েন, it's okay, completely okay, but what does it mean? আপনি যেটা পড়তেছেন এটার মানেটা কি? আমি জানি এর মানে কি, আসলে আসলে কি জানি? আমি সেদিন আমার গত ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি লা ইলাহা ইল্লাল্লাহ, এটার মানে কি আসলে আমরা জানি? আসলেই কি জানি? আল্লাহ মানে কি? এটা তো একটা প্রপার নাউন, ঠিক না?
নাকি আমি ভুল বললাম? একটা হচ্ছে নাউন আর একটা হচ্ছে প্রপার নাউন। আল্লাহ হচ্ছে প্রপার নাউন। তো প্রপার নাউনের ডেফিনেশনটা কি? আল্লাহ নামের অর্থটা কি? আমি গত ভিডিওতে বলার চেষ্টা করেছি, আমি যদি আল্লাহকে ইংরেজিতে ট্রান্সলেট করি, এর সবচেয়ে কাছের শব্দ হচ্ছে কন্ট্রাইভেন্স, মানে the one who can create or bring out something from nothing. So his name is Allah, that means Ilah. The root word Al Ilah, Aramaic compound Al Ilah, in Hebrew Elohim. It's simple, so simple. So এটা জানার জন্য পণ্ডিত হওয়ার কোনো দরকার নাই। আর এই কথাগুলো কেন বলতেছি, এটা এটা মনে হয় কিছুটা আপনারা মানে don't get you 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 can bear me out actually when I reveal the truth, but the thing is যে আসলে এটা আপনাদের কাছে মনে হয় একটু আশ্চর্যজনক লাগতেছে যে এ তো খুব সিম্পল জিনিস, আমরা জানি, আমরা সচরাচর জানি না, আমরা জানি না। আমরা জানলে আজকে আমাদের অধপতন হইতো না। It's absurd. আমরা জানি না বিধায় আজকে আমাদের অধপতন। আমরা জানি না বিধায় আজকে মুসলিম ইসলাম প্রশ্নবিদ্ধ, খুব বেশি পরিমাণে প্রশ্নবিদ্ধ প্রাচ্যে, পাশ্চাত্যে, প্রাচ্যে, ইভেন দো আমাদের দেশেও সব জায়গাতে এভরিহোয়ার, because আমরা অ্যাকচুয়াল মেসেজটা হয়তো কনভে করতে পারি না, জানাইতে পারি নাই, এই জন্য প্রবলেমটা। এনিওয়ে, কোনো সমস্যা নেই, সময় তো চলে যাচ্ছে না, ঠিক তো? না, সময় চলে যাচ্ছে। This is the perfect time. একটা গল্প বলি। আল আজহার ইউনিভার্সিটি নয়শো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এখানে জ্ঞান চর্চা করা হইতো, এখান থেকে নলেজ অ্যান্ড উইজডম দুইটার চর্চা করা হইতো এখানে। এখানে পণ্ডিত ব্যক্তিরা শিখতে আসতেন, শুধু কোরআন শিখতে আসতেন না। কারণ এখন যদি বলা হয় শুধু কোরআন, শুধু কোরআন, মেবি আপনারা ভুল বুঝবেন, কিংবা আমিও হয়তো কনফিউজড হয়ে যাব, কিংবা কেউ কনফিউজড হয়ে যাবে যে ভাই আপনি এত সাবজেক্ট থাকতে শুধু কোরআনের কথা বলতেছেন কেন? আরে ভাই, কোরআনের কাছে কাম ব্যাক করেন না। This is the truth of all truth, this is the science of all science, this is the science, mother of the science. আমি ভবিষ্যতে বলার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি আজকে টপিক্সটা যেখানে শুরু করেছিলাম যে আমরা কি চিন্তা করতে পারি না, হ্যাঁ, চিন্তাই যদি করতে পারতাম তাহলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এখানে আলহামদুলিল্লাহ, এখানে আল্লাহ আছে, রবও আছে। কেন এখানে আল্লাহ কেন বললেন যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন? আল্লাহ কি বলতে পারতেন না আলহামদুলিল্লাহ মা আলহামদুলিল্লাহ রব্বিল কিংবা আলহামদুলিল্লাহ মালিকিল আলামিন, আলহামদুলিল্লাহি আল্লাহিল আলামিন, এটা তো বলতে পারতেন। ওখানে রব কেন আনলেন আবার? একটা সেন্টেন্স আমি যদি কোট করি কোরআন থেকে, a particular sentence, uh, chapter twenty-three, verse one six, Allah went on to say that particular verse, Fata'allahul Malikul Haqqu la ilaha illahu Rabbul Arshil Karim. In English, so exalted is Allah, the Sovereign, the Truth. There is no deity except Him, the owner of the noble throne. In Bangla, সত্যিকারের আল্লাহ হচ্ছে মহিমান্বিত, তিনি ছাড়া কোনো ইলা নেই, মহান আরশের রব্বুল আরশিল কারিম। কারিম মানে হচ্ছে সম্মানিত, সম্মানিত আরশের অধিপতি। তো এখানে দেখেন এই সেন্টেন্সে তিনটা বিষয় পাবেন। প্রথমে আল্লাহ ইলাহ পাবেন, রব পাবেন, মালিক পাবেন। কেন আল্লাহ একটা সেন্টেন্সে নিজের নাম তিনভাবে কেন প্রকাশ করলেন? আল্লাহ, রব, মালিক মানে কি? ইলা মানে তো বুঝলাম, ইলা মানে হচ্ছেন সৃষ্টিকর্তা, আল্লাহ মানে হচ্ছেন সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টি করতে পারেন ফ্রম নাথিং। কিন্তু সৃষ্টি করেই ধরেন ক্ষান্ত হয়ে গেল, মানে একজন সৃষ্টিকর্তা উনি সৃষ্টি করে চুপ করে বসে থাকলেন, আর অন্য কিছু পরিচালনা করলেন না, ব্যাপারটাকে কন্টিনিউ করলেন না, তাহলে ব্যাপারটা কী হবে? একটা জায়গাতে গিয়ে তো থেমে যাবে। That means আমি সৃষ্টি করার পরে এটা তো কন্টিনিউ হতে হবে। স্যামসাং ফোন একবারই আবিষ্কার হয়েছিল, ধরলাম কথার কথা, উনিশশো আশি সালে। তো এরপরে ফোনটার আপডেট করা হইল না, কন্টিনিউ করা হইল না, তো এটাতে কি হবে? একটা সময় গিয়ে এটা ব্যাকডেটেড হয়ে যাবে, কেউ আর এটা কিনতে চাইবে না, কেউ ইউজ করবে না, কারণ এটা তো সময়ের সাথে সাথে আপডেট হচ্ছে না, মানে ব্যাকডেটেড হয়ে গেছে। তো here comes the truth actually. That means রব হচ্ছেন এমন একজন যিনি আপডেট করতে পারেন, মানে পরিচালনা করতে পারেন ওনার সৃষ্টিকে। উনি সৃষ্টি করেছেন, ফাইন, ওকে ফাইন, উনি বসে থাকেননি, উনি ওটাকে কন্টিনিউ করতেছেন। That means রব মানে পরিচালনা করা। তারপর আসতেছে মালিক, রাজাধিরাজ, উনি তো মালিক। আল্লাহুম্মা মালিক আল মুলক, মানে উনি তো সব কিছুর মালিক। মানে মালিক মানে কি? মুলক, মুলক থেকে মালিক, মানে উনি সব কিছুর মালিক, উনি রাজাধিরাজ। He is the king of all king.
So sounds familiar, ঠিক না? ব্যাপারটা কি এরকম হওয়া উচিত ছিল না? এটা কি আমাদের ছোটোবেলা থেকে আমাদের শিক্ষা পাঠ্যক্রমে থাকা উচিত ছিল না? কিন্তু আমরা কি দেখছি জানেন? আল আজহার ইউনিভার্সিটিকে ধ্বংস করা হয়েছে কেমনে জানেন? ধরেন আল আজহার ইউনিভার্সিটির পাশে একটা স্কুল করা হয়েছে, ওই টিচারের বেতন ওই ওইখানে একটা সাবজেক্ট চালু করা হয়েছে, সাবজেক্টের নাম সোশিওলজি কিংবা ইংলিশ। তো আমি সমস্যা নেই, ইংলিশ আপনি পড়েন, কিন্তু ওই টিচারের বেতন দিচ্ছে এক হাজার টাকা, আর আল আজহার ইউনিভার্সিটির যিনি টিচার ওনার বেতন হচ্ছে পাঁচশো টাকা। তো উনি কি ইনফ্লেশন যদি থাকে উনি কি কন্টিনিউ করতে পারবেন? সম্ভব? ওনার তো চলতে হবে, ওনার তো সন্তান থাকে, সন্তান আছে, ওনার তো পরিবারের ভরণ পোষণের দায়িত্ব তো ওনার। তো একটা সময় কী করবেন উনি? উনি কি ওই ওই আল আজহার ইউনিভার্সিটিতে উনি কন্টিনিউ করবেন? না, উনি ওই স্কুলে চলে যাবেন যেখানে বেতন এক হাজার টাকা দেয়। তো এইবার অত দূরে যাওয়ার দরকার নাই, আমরা যদি আমাদের স্কুল লাইফে ব্যাক করি, আমরা কি দেখছি, আমি কি দেখছি, আমি আমার লাইফ থেকে বলি। আমাদের সাবজেক্ট ছিল আমাদের স্কুলে ইসলাম শিক্ষা। ওইখানে শেখানো হয়তো কি, এটা আমার বলার দরকার নেই, আমরা সবাই জানি কি শেখানো হইতো। কিন্তু এই সাবজেক্টটা কখন শেখানো হইতো জানেন? একেবারে শেষে, যখন আমরা ক্লান্ত পরিশ্রান্ত, বাসায় যাওয়ার জন্য ব্যাকুল, বলে পালায় চলে যাই, মানে দড়ি দিয়ে বেঁধে রাখা যায় না, এই সময়টাতে আমাদের ইসলাম শিক্ষার সাবজেক্টটা শুরু হইতো। আর যিনি নিতেন ক্লাসটা, যিনি নিতেন মানে যে শিক্ষক, উনি বয়সের ভারে কুজো হয়ে গেছেন, মানে ওনার বলার মতো আর শক্তি নাই, তাকে দিয়ে ওই সাবজেক্টটা আমাদেরকে শেখানো হইতো। তো যিনি বয়সের ভারে বার্ধক্য বার্ধক্যের শেষ সীমায়, যিনি বয়সের শেষ সীমায় যিনি চলে গেছেন, ওনার কাছ থেকে আপনি কতটুকু আশা করেন? হ্যাঁ, আমি জানি উনি জ্ঞানী মানুষ, কিন্তু উনি ভুলে যাবেন তো, ওনার তো ওনার তো এটাকে কী বলে, ডিমেনশিয়া, ঠিক না? Something like short term of memory loss. Having this problem means I I would forget what I have heard, I learn, I see, isn't it? So উনি আমাদেরকে ইসলাম শেখাইতেন, আর কি শিখছি সেটা তো আমরা জানি, সবাই জানি। এই কারণে আজকে আমাদের এই অবস্থা। আমরা যদি সত্যিটা জানতাম, আমরা কখনো আমাদের অধপতন হইতো না, আমাদের নৈতিক অবক্ষয় হইতো না। আগে তো মানুষ, আগে তো মানব ধর্ম, ঠিক না? আগে তো মানুষ, মানুষকেই তো আল্লাহ দুনিয়াতে আগে পাঠাইছেন নাকি? নাকি আমরা তো আয়াতটা সবাই জানি, আর একদিন বলবো ইন ডিটেলস, বাট আজকে যদি বলি যে সৃষ্টির শুরুটা যদি আমরা চিন্তা করি, এই যে ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আজকে এই পর্যন্তই থাক, যে the time adverb দিয়ে শুরু করতেছে। এই যে ক্বালা, is that means it's the time adverb, মানে কোনো কিছুর শুরুতে যখন আমরা টাইম অ্যাডভার্ব ইউজ করি, তো অ ইজ ক্বালা, যখন সৃষ্টি শুরু হইল, তার মানে মানুষ আসছে বলেই তো ধর্মগ্রন্থ আসছে, যুগে যুগে নবী রাসূল আসছে, মানুষ না আসলে কি দরকার ছিল? সো আগে আপনার আর আমার জন্যই তো ধর্মগ্রন্থ, কোরআন তো মানুষের জন্য। সো আগে কি আমরা মানুষ, তারপরে তো কোরআন না? So don't get me wrong, don't misinterpret me actually. আমাদের চিন্তা করা উচিত। আর সত্যি একমাত্র কোরআনেই আছে, আর কোথাও নেই। ভাই, আমাদেরকে কোনো কিছু শিখতে মানা করা হয়নি, আমাদেরকে আরও এনকারেজ করা হয়েছে জ্ঞান অর্জন করার জন্য। সব কিছু শিখতে পারতেছি, কোরআন শিখতে পারবো না কেন? কোরআন শুধু পড়ার নাম না, যে আর রহমান আল্লাম আল কোরআন খলাক আল ইনসান, this is not something like that. এই জন্য মনে হয় আমরা দুনিয়াতে আসিনি যে এইভাবে শুধু কোরআন পড়বো আর নেকি কামাই করবো না। ভাই, এটার এটার মেন মানেটা জানতে হবে আগে, আর এটার মানে জানতে হলে গবেষণা করতে হবে। কেন গবেষণা করতে হবে জানেন? কারণ যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে দুনিয়াতে পাঠাইছেন খলিফা করে, ওনার একটা মেসেজ যদি আপনি আমি জানি, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, তুমি কি আমার কোরআনে গবেষণা করবা না? কি চমৎকার না, সৃষ্টিকর্তা আমাদেরকে ইনভাইট করতেছে, তোমরা কি এটা নিয়ে গবেষণা করবা না? উনি গবেষণা করতে বলতেছেন। উনি শুধু রমাদান মাস আসলে খুব মধুর সুরে পড়তে বলেন নাই, গবেষণা করতে বলতেছেন, রীতিমতো গবেষণা। ভালো থাকবেন। Thanks for listening to me.